এটা ভালো গেলে এরপর নাকি না যদি ওই যে লাশের ধার যাইতেছে।
এইগুলো ঠিক না, এগুলো বন্ধ করে রাখো। এক লাখ করে এগুলো কি?
এখন হয় না, এই জন্য শুরু করছে তো।
আমার আবার অবশ্য অভ্যাস আছে ছবি টবি তোলা, কিন্তু আমি এখন রোদের লেগে নিচে দিই।
তিলকের একটা এই যে ইয়ে করে মাইডার আনা ছিল, ভুয়া ভুয়া মাইডার ভালোই স্লোগান দিতে পারে।
কিছু দেখায় না।
এই জায়গা বলে দেখাইবি।
ওই জায়গায় বলে
সূর্যটা
পড়ুক না, ছায়া পড়ুক। কেমন ড্যাবড়া ড্যাবড়াইতেছে। ওই জন্য বান্ধা হয় নাই, বান্ধা দেওয়া আছে না?
বাধা আছে, কিন্তু ওনার বাধা টাইট হয় নাই।
দিকে নেটওয়ার্ক তো মানে গ্রামের ভালোই হয়ে গেছে। আমার যায় না। নেট বইটা পাঠাইতে
মাইকটা রাখছেন কোন জায়গায়? মাইকটা
ওরা ভিতরে নিয়ে গেছে।
না,
না, বাইরে আবার আবার ঠিক আছে।
আমার মাইকটা কই?
না না,
মাইকটা এই জায়গায় রাখেন, সামনে লাইট।
আমার মাইকটা কই? আমার পাঁচ হাত তালে না মাইক ভেঙে যাইবে।
এই এই এই
আচ্ছা ঠিক আছে, আছে এদিকে আছে।
আমারটা ভেঙে যাইবে নাই আবার চাপের তলে। ওইটা আচ্ছা ঠিক আছে।
এইটা নিচে দাও, ওইটা উপর দাও।
হ্যাঁ হ্যাঁ।
এই এখন দাও।
ওরে বাবা রে, মোবাইল দিয়ে পুরো আগুন হয়ে গেছে।
দেখো আর কি হইছে, আর কি বস্তা আরো নিচে আনবো, বস্তা আনবো তোমরা।
এই অগ দুই না আর নিচে আনা লাগবে না। অগ
লাগে আপনাদের বস্তা ই দিতে কারণ আরাম করে যাইতে হইবে, কষ্ট অনেক।
হ্যাঁ এন করে বস্তা বাড়ি করে এই পাশে আনবো।
এই অগ দুইটা আমি নাম নিয়ে ডাক দেন অগ দুইটা।
তো নামবে কেমনে আপু?
ধরেন আমি বস্তা দিতেছি তো
কি মাইক আর ডাকু
আছে এই জায়গায় জিনিস রে ভাই
বাবা আমার মাথায়
ওই বান্ডা একটু টাইট করো, আর ওই যে বস্তা আরো দুইটা নিচে দিয়ে এই পাশ দাও, বস্তা এই পাশ দাও, বস্তা আরো বড় দুইটা বস্তা এই পাশ দাও, ওরা দুইজন বসুক।
বান্দারে ভালো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই থেরাপিসের মাপা মেশিনটা লাগে মরে যাইতে কানাডা কি করবি?
ওইটারে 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 ওই সামনে দেন, সামনে দেন,
কেমনে বাঁচে তখন করে যাও
সামনে দেন।
এই ওই ড্রাইভার ডাকিয়ে কও যে কেমনে বানছে বাল করে
এ ওইগুলো পড়ছে কি ভাইয়া? ওগুলো পড়ছে কি? ওই যে এই ব্যাগই, এই ব্যাগই ওই যে মাইকে গেছে।
এ এটা মনে হয় যে বাইরে
বাইরে বাইরে এইটা ওকুলে দেন, ওকুলে দেন, সামনে দেন, সামনে দিয়ে দেন।
ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো ধরো।
এ সুইটা বউ, সুইটারের বাইরেতে কানেক্ট।
এই চশম লও, চশম।
বসা বোঝা না, এটা আরাম করে দিয়ে দেবেন ভাই।
কার ব্যাগ?
এই একদম ই করিয়া মানে সোফার মধ্যে দিয়ে লাগবে ফেলে দিবে।
আমরা একটা ছবি নেব না?
এ হে দা বেটা, এই ভাইয়া দেই কি লইছে ব্যাগের মধ্যে আল্লাহ জানে।
ছবি নেব না? কি কারা
এই ছাগল, হ্যাঁ হ্যাঁ ওই ছাগল দুইটার
এদি ভাইরাল পড়ে গেছে।
বলো
কইছে কি, তাই ওকে দুইটার দুইটা চর লাগাই দাও। রে ওকে এটার সামনে দিলাম, এবারে এটার পিছনে দিলাম।
এই লাগতো
হায় হায়,
এই রাখো, এই তোমরা এটার পিছনে আবার পারে না, এটার সামনে দিলাম।
ওই দেখ ব্যাগ বুক সব মারছি।
তোমার ওই যে একটা সামনে বই রয়েছে, এটা পায়ের কাছে লোক
দেখছো ওই দেখ অবস্থা।
ভাইরাল সব পড়ে গেছে।
না, বাইরে সব করে নাই মানে হ্যাঁ ওটার মধ্যে লোক।
না যাই হোক পড়ছে তো ওই
হুজুরটা
আচ্ছা ওগুলো থাক, ওগুলো ইউজ করা যাবে, ওই ইয়েগুলা
ওই জায়গায় ব্যাগ দিয়ে লো।
এটা তো ব্যবহার করা যাবে,
কোন জায়গায়?
হ্যাঁ শুগুলো ব্যবহার করা যাবে, সমস্যা।
সবই ব্যবহার করা যাবে, থাকতো এমনি আর কিছু না
ওই যে বোতল, পানি বোতলটা আছে না, ওই পেছনে ওই জায়গায় ব্যাগ দিন সর।
আরে পানির বোতল চাপ খাই, পানির বোতল দিয়ে পানি পড়তেছে।
পানি বোতল মাঝে লো। হ্যাঁ এই ওই বোতলটা দিয়ে ধর, খাড়া আছে পানির বোতল দিয়ে ওই
দিতে পারি না আমরা।
এটা এনে
এইটা ভালো হইবে।
জায়গায় আরাম করে এইটা দে, এইটা দে, হ্যাঁ এইটা দে, এইটা ওই পানি বোতলের ভিতরে ওইটা বার করলে খাড়া করে লাগে।
পানির বোতলে চাপ না দিয়ে ওরকম দিলে পানির
হ্যাঁ
একটা গুছাও,
বোতলটা চাপে
পানির বোতল মাঝে
আর ওরা ব্যাগটা
ফাইটা যাবে
ল, মাঝে ল।
একটু নিচের সাইডে রাখো, না যায়।
না, মাঝে না।
এইটা
পানির বোতল গুলো কি করি?
দুইটা ব্যাগ এনে দিলি ওকে বউ হইতে সুবিধা হইবে।
ইন্ডিয়ারটা খাড়া করে রাখলেও তো হইতো।
হ্যাঁ হ্যাঁ, পানির বোতল একটু
এইটাই তোমার যে এনে দিয়ে দাও ভাই, দিয়ে দাও এনটা।
এই ধরো এই খাতা দুটো সামনে লোক,
সামনে এই না
মানে সামনে রাখো তাহলে এই নাম এই নাম কোন যাই।
এ লাইফ জ্যাকেটটা এনে দিয়ে দিম এই সাইডটা নাকি কোন?
এ পরে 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 এ সব পরে।
এই বান্ধে না, আহা বানটা খুলে গেছে।
হ্যাঁ, সমস্যা নেই।
এই এনতে শোয়াই দাও, সমান দাও।
এই
এ
এনতে আরেকটা বস্তা দাও। হ্যাঁ এই দিক এই
বোঝো না, সবার মতো সাইডের দিক দিয়ে মাথায় মাথায়।
হ্যাঁ এই
পানির বোতলে ওইটার উপরে বইলে কিন্তু পানির বোতল চাপে ইয়ে হয়ে যাইব, বইব না ওটার
না, এটা হালকা সব করবে তো।
হ্যাঁ, ওই আসতে দেন, আসতে মেডিসিন আসতে।
উপরে।
আর খালি
এগুলো এখানে দিয়ে তাহলে এদিকে ওদিকে একটু জায়গা করো, ওদিকে বসো, তাহলেই তো।
হ্যাঁ, আর নাহলে এনতে না বই এদিক বইলো।
হ্যাঁ ওদিকে যাই।
হ্যাঁ ওদিকে জায়গা করো, দাঁড়াও দাঁড়াও, এইটার ফেলে ফেলে ওদিকে বসো, ওটার কবে এদিক দিয়ে
এটা ঠেললে উপরের দিক দিয়ে।
দে এদিক দে,
এই তো কই।
মনে করো, ওদিকে ওদিকে আর একটা বস্তা দিয়ে ওদিকে একটু জায়গা করো।
ওটা লাগবে, ধরা লাগবে।
এই বস্তাটা
আমি সিস্টেম করে দিচ্ছি, আপনারা নামেন, আমি সিস্টেম করে দিচ্ছি, নামেন।
এই বেটা
হ্যাঁ, আমার সাইডে কোনো কাম হয় না। হ্যাঁ, আমি
এ হে আমি দুইটা রে এই জায়গা ঝুলাই।
ওটা এখানে
ভালো মানুষ ভাই, আমার সময় পাইনি।
এনতে দুইটা রাখলি দুইজন একজন বা দুই তিনজন বইতে হবে।
একটা গাড়ি এনে
আরেকটা বস্তা।
পেটে চাই পেটে চাইয়া আসে। ফোনটা ব্যাগের মধ্যে লইতে এটা ফোন আগুন হয়ে গেছে।
এই ওই থাকতে পারে মাইকে
ওরে আল্লাহ রে তাই এটা তো হইলে তারা বিক্রি হইলে আর কোনো কাম
কথা নাই, দিতে হবে।
এই এখন ভালো এটার বই অবশ্য খাওয়া যাবে না। এই এখন এখন বেশি হয়েছে না জায়গা, এখন এদিকে বলতে পারো, ওইদিকে বলতে পারো।
ওইটার ওই পাশ দিয়ে থুই, পাশ দিয়ে থুই, পাশ দিয়ে থুইলে হলে ভালো হইবে। হ্যাঁ
সজীব নাম, নাম সজীব নাম।
এটার মধ্যে ওগুলো খাবার।
আর খাবার এই জায়গায় রাখি।
না, এই এই ব্যাগটা আমার হাতে রাখবো মানে। এটা এদিক দাও, এটা আমরা খাই।
এই এই এই
এ বিস্কুট, আমরা আমরা কতগুলো বিস্কুট লই যাইতে আছি, হুকনা বিস্কুট, এগুলা খাবো। ওই যে
এই এখন এদিকে বসো,
টোস্ট,
দাঁড়ান দাঁড়ান, আমি আমি বুঝতে দিতে আসছি, দাঁড়ান।
আমার খানে না লাগে তিন।
এইগুলো লেখানি থাক, এগুলো কইতে পারো
এই বস্তাটা নিচ্ছি না আমাকে, দাঁড়ান এই কাম
ভাইয়া। এইটার ওই সাইডে দিয়ে দেন।
ভাই, এই পেজে বসেন, এই পেজে আসেন, এই পেজে।
হ্যাঁ এইটার ওই সাইডে দিয়ে দেন।
যান যান,
হ্যাঁ হ্যাঁ মাহমুদ এই
পানি না হালাই দিল। হ্যাঁ এই পানির বোতল গুলা,
মানে কি এবার এটা ভাইকে নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এইটা না,
এই পানির বোতল গুলা ড্রাইভারের ওই জায়গায় দেবা নাকি? হ্যাঁ তো আমাকে আরো সুবিধা হয়।
ও সাজিদ কমেন্ট করছে এখনো ডেস্টিনেশন যান নাই।
এই ড্রাইভারের ওই জায়গায় দরকার পড়ে না, ওই জায়গায় দাও।
না, এখনো আসলে মানে যাইতে পারিনি, এখনো মানে মানে রাস্তায় আছি তো, একটু মানে এই অল্প সময়ের মধ্যে হয়তো মানে যাবো।
দাঁড়াও দাঁড়াও, এই সামনে দাও পানির বোতল, একের সামনে দাও সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গুছাইছে কেন ওই জায়গায়? আমি গেছি ওই জায়গায়, সব ভালোই গেছে।
এই তুমি কই আছিলা?
আমি তো এই খাবার আনতে গেছি।
হ্যাঁ তখন তো গুছাও নাই তুমি।
পানির বোতল যাচ্ছিস তো 4 লিটার পানি ভরবে।
ওই
ভাই মোর তো মাথা ধরে গেছে। এটা হলো আমার এনার্জি ড্রিঙ্ক,
ভাই, এই পানির বোতলটা একটু এই এই
আমার সামনে
আপনাদের এই উদ্যোগের কারণে হাজারো মানুষ সঠিক সেবা পাবে।
দাও না, ওই যে
অসংখ্য ধন্যবাদ তোমাকে সাজিদ মনে এই লাইভটিতে মানে যুক্ত হওয়ার জন্য।
না ভাই, আমাকে সারে আমাকে এমন দিয়ে দেয় কের খিদে লাগে।
ওই এই এইটা নাও, এইটা নাও, এটা নিয়ে ওই জায়গায় রাখো।
My place. যার খিদে বেশি লাগে আমার। এই
বাস, ওকে ওকে ওকে,
হয়ে গেছে, হয়ে গেছে।
ফাইন ফাইন,
রিল্যাক্স মিস্টার করাই। আর এগুলো পরে যাবে না, এগুলো তো ধরা লাগবে।
ওগুলো নামাইতেছি।
ওই বোতল ওই দুটো না, ওই এই এখনো তিনটা আছে।
না এই থাক, ওই খাবার পানি
না আমরা খাবো না
হ্যাঁ তাই থাক।
এই জায়গায় মাঝখানে একটু ফাঁকা আছে তো, এই জায়গায় খাবার সব।
এই ওঠো ওঠো ওঠো, জায়গা পাইছি।
হ্যাঁ দেও, গড়ি গড়ি আমার গাড়ির উপরে পড়ে সমস্যা।
এই
ফালাই টালাই দেবে না মরে আবার।
ভাইয়া, এই কটা রাখুন খাবার জন্য।
খাবার পানি, খাবার পানি আমরা খাবো।
হ্যাঁ, কটা কিছু রাখি এই জায়গায়, মাঝে রাখি তোর কাছে রাখ।
এই অনেক বোতল এখানে রাখো। হ্যাঁ আমাদের জায়গা
ঠিক আছে, যদি কিছু হয় আবার বলবেন।
ওগুলটা আমার
আমার তো এই সাইডটা আমার ভিডিও করবো তো।
ওই যে কাপড়ের এই ব্যাগটা না, ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন,
ভিডিও কর।
বসা যাইবো?
ওই ব্যাগটা দে সজিব, ওই ব্যাগটা দে।
কোনটা? এইটা এইটা।
হ্যাঁ, আর কাপড়ের ব্যাগ
হ্যাঁ
ওটা কি করবে?
এক দে।
আর ওদিকে ওইদিকে একটা দিন, এদিকে একটা দিন পরে,
বসেন বসেন, এই জায়গায় লাগবে না।
তাহলে এদিকে আরেকটা লাগবে তো, ওই যে ওদিকে একজন বসা লাগবে,
এখানে পাওয়া যাবে না? হ্যাঁ
এখন ওই গোল দিয়ে ঘুরে মাঝখানে বাইরে মাঝখানে ফাঁক থাকে।
আমরা এখানে বই।
এখন তো একজন শর্ট,
আর একজন উপর করবে।
আর একজন উঠবে কই?
ওই আরেকজন কেডা?
আর একজন আর এক ভাই আছে না? এই
ওইটু পর আসবে, ওর মাইগ্রেনের সমস্যা তো, ওর সমস্যা হয়।
ও সমস্যা নাই।
যদি লাগে তাহলে আমি সামনে যাই,
আবার না আইবে আইবে আবার আইবে।
ও কোন জায়গা, কোন জায়গা?
সামনে আমিও যাবো, কারণ
এই সামনে বইছে।
মন্দিরে পরে যাবেন আপনি?
এ মাইয়া এই না শো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
হ্যাঁ,
আবার অসুস্থ হয়ে পড়লে আর এক বিপদ। এই খাবার নষ্ট হয় না জানি।
না আমি সামনে যাই, বুঝছেন?
আরে বেটা ওইটার মধ্যে কেকটা ওইটার মধ্যে নিয়ে গিফট দে।
হ্যাঁ তার কাছে রাখো, হ্যাঁ তার কাছে,
এ বেটা এই সুইটি ওই জুতোর মধ্যে খোল। ওকে, ও আবার নামছে কে?
দে একটা শপিং ব্যাগ দাও। আমি তো ছোট মানুষ, এই 7 দিন কাজ করে আমরা তো কাজ করছেন ঠিক আছে, আমরা 11টার আগে বাসায় যাই, একদিনে জিজ্ঞেস করতে পারি।
মাইয়া আমার সেলফি সেই জীবনের।
রাখতে পারি কই তো
কই আমরা এখন রোদ লাগলে মাথা ঘুরায়। আমরা
লাইভে
ভাই মিউজিক করেন না?
বক্স আছে বলে এর কাছে। হ্যাঁ এই তো কথাই তো সমস্যা ভাই, ভর্তা হইছে বেশি।
তুলবো, পাড়া সবই তুলবো।
এ আমার ব্যাগগুলো পরে না।
এই নিচে কোন
পরে না
লক্ষীপুর।
এইটা ওই জায়গায় রাখছি।
হ্যাঁ পানি দিয়ে আবার দিয়ে
কেন ওইখানে বলবো ধরতেছে না? হ্যাঁ আচ্ছা যাই হোক, তাহলে দিয়ে যাও, সামনে যাও। ও না না, ওর মাথায় সমস্যা হয় না, কিন্তু ভাইয়া
সবাই এই নিয়মে বসে পড়।
ওই জায়গায় বসা যাবে না তো।
আমি ব্যাগ বানাই দেব।
কেন ওদের বাসা যাবে তো?
হ্যাঁ আমি একলা বসবো।
হ্যাঁ ওই তো
ডাবল ফেরবালের লোকেশন দিবে।
এটা নষ্ট দাঁড়াতে না, অনেক
থাক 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 ভাই, বসেন এই জায়গায় বসেন।
ফেরি পরে দেখো, পরে গিয়ে বলো যে ওটা ফেরি পর্যন্ত বেড়াইছি নে, ফেরি পরে তুমি চেঞ্জ করবা, পরে ডাকো, পরে ডাকো।
একটু চলে আসবে, আমি তো আছি এই জায়গায়। এই জুয়েল, ওই বাবুটা পারলে
ভাইও বড় মাথার কিছু ও
ওই একটু পারলে চলে আসবে।
ফেরি পর্যন্ত বেড়াইছি না, ফেরি পর্যন্ত আসো,
তারপর তুমি ওইদিকে যাও।
যাও যাও যাও।
আসেন আসেন, আমি ব্যাগটা দাও। এই হ্যাঁ, খাবার দিয়ে দাও।
এই ছোটটা এটা এটা ই করতে দিয়ে আর একটা কান পাশাই হাম
একটু পরে ভাইয়া, খাবার খাবার দিয়ে দাও, আরে কিছু খাবার দিয়ে দাও।
কেন
খাবে না নিলে। আরে আমরা খাবো, আমরা দাঁড়ান দাঁড়ান। এই বল, এদিকে আন ভাই, খাবার নিয়ে যাও, খাওয়া তো লাগবে। পানি বোতল নিয়ে যাও, পানি বোতল আছে।
এ ওই পাশে রাখি ভাই, বেড়া বই বেড়া।
এটা কেন পিছন দিয়ে রাখো।
আরে খা খাবার পুরান শুরু কর ভাই।
আর পড়বো না, শান্তি।
শক্তই বলেন আপু, শক্তই বলেন।
পড়ে গেলে রেখে যাবা, তারা বানা
না, এরকম কোনো অপশন নাই।
পড়ে গেলে চলে যাবা, পিছিয়ে ফেরা যাবে না। ঠিক আছে? আমরা সেলফি আমরা ঠিকই পিছিয়ে ফেলবো না, কিন্তু তোমাকে নিয়ে যাবো। পড়ে গেলে আমি যাওয়ার জন্য পড়ে যাবো।
আল্লাহ,
ক বেটা তুই বেটা ওইটা আনলি না, সাউন্ড কমো না স্যার।
এই আমরা গান নিয়ে না না, আমার
বক্তা সারে না, এই মোবাইলে গান ভালো।
সবাই ব্যাগ পিছনে, ব্যাগ ব্যাগ কোথায়, ব্যাগ কোথায়?
ভাই আমার খাওয়া আমার কি গান স্যার মাথা গান
ভিডিও করে না, এগুলো ঠিক না আপু।
তো
ইয়া রে, এটা কি বুঝাইতেছে আল্লাহ।
আমারটা সব আমি নেট ব্যবহার করতে।
না না না, এই আরে সুইটি কি বোকা নাকি?
নাম
এগুলো ঠিক না আপু, ডিলেট মারো।
চকলেট খাবো ক্লাসে।
না না, চকলেট খাওয়ার দরকার নাই, কারণ অনেক সময় ফান করতে গিয়ে সিরিয়াস হয়ে যায়, ওই সবের দরকার নাই।
চকলেট এমনি খাওয়া হয় না, এরপরে আর বলতে গেলে গালি দেবে আনে।
না,
আর এইগুলো
করে না
আমার বউ গালি দেবে না, আর আমার ওরকম কোনো পার্সোনাল নেই। গালি অনেক সময় মজা করতে গিয়ে সিরিয়াস হয়ে যায়, ও মজা করে ছাড়বে অনেকে, আবার ওটা গুরুত্ব
নাই, হইবে তো, হইবে তো। না না, গ্রুপে দেবে না, গ্রুপে
যে সারা বন্যার তো হয়ে গেছে, অমুক করছে তমুক করছে।
এগুলো কি সারার জিনিস নাকি? এই বন্ধ করছো ডাটা?
আমার ডাটা বন্ধ করছে, আমার ফোন বন্ধ করে ফেলেছি, কারণ চার্জ
ভাই গান পারেন না? গান গান
আমার ফোনে সবাই যোগাযোগ করবে, এটা আমার ফোন যদি বন্ধ হয়ে যায়।
গাও গাও, তুমি গাও, আমি সব গান পারি। কি গান গাবো আমি এই কি জানি,
পারেন সব?
ঠিক আছে,
সব গান পারি, তুমি খালি গাও
নীলের গান আতিফ নীলের।
গাও।
গান।
যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ।
এটা বন্ধ কর, পরে না জানো।
রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই।
আমার শ্বশুর বাড়ির এলাকায় কেউ যদি দেখে মান সম্মান আমার থাকবে না, ঠিক আছে?
খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ, রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই, খোদা কেন আমার লাগি তোরে বানায় নাই। সরল সোজা মনটা পাইয়া করলি প্রেমের খেলা, তোর প্রেমেতে পাগল ছিলাম করলি অবহেলা। সরল সোজা মনটা পাইয়া করলি প্রেমের খেলা, তোর প্রেমেতে পাগল ছিলাম করলি অবহেলা। তোর ভুলে গেছি, গাইছি তো অনেক
আরেকটা হোক, আরেকটা হোক, আরেকটা হোক,
ভুললে কি শেখা লাগবে না, তুমি গাইয়ে দাও।
হ্যাঁ, সম্পূর্ণ গান পারো কোনো?
মাঝখান দিয়ে শুরু করো।
না মনে ছিল, মানে সব, মানে অনেক আমি অনেক গান গাইতাম, কিন্তু না গাইতে না গাইতে প্রিপারেশন হয়তো
তুমি অন্যটা গাও,
ভাইয়া উপর দিয়ে একটা সেলফি নাও,
কন্টিনিউ নিতে হইলো না। আমরা একটা গান এখন।
আমাদের দর্শকরা অনেক তোমার
উপর দিয়ে একটা সেলফি।
এই লাইভটা শেষ করে যেতেছে, অল্প
এই দেখতেছে।
এই লাইভে আমাকে দেখায় না তো,
সময় লাইভে থাকবে।
লাইভ করো না, লাইভ করো না। এই
আমাকে দেখাতে হবে না।
না, এটা আমার ইউটিউবে লাইভ করি। ইউটিউব যেমন মানুষ নেই, ইউটিউব আমার ইন্ডিয়ার, মানে ইন্ডিয়ার পার্সন বেশি, আমার বাংলাদেশ
সুন্দর সুন্দর কিউট কিউট মেয়েরা যারা লাইভের পাশে বসা
ঠিক আছে, সমস্যা
ফেসবুকে করলে ওইটা আমার ফেসবুকে জনসংখ্যা বেশি, পরিচিত।
না, এগুলা। হাই, তোমরা কিছু বলো।
প্রিয় গাইস, আমরা লক্ষীপুর যাচ্ছি। আমেরিকা চাইলে আমাদের সঙ্গে
জয়েন হতে পারেন।
আইয়ে পারে
যোগাযোগ করতে পারেন।
কমে ধানি মগো এইটা পড়বে।
আমরা লক্ষীপুর যাই, অসহায় মানুষদের পাশে একটু দাঁড়াইতে যাই, বেশি না।
একটুখানি দাঁড়াই যদি সেলফি তুলতে। না, ছি ছি ছি, আমরা ডক্টর ডক্টর আমরা যাচ্ছি সেবা দিতে।
হাঁস মুরগি সেবা দিতে যাচ্ছে।
হ্যাঁ, ট্রিটমেন্ট করতে।
কিছু হাঁস মুরগি আহত হয়েছে, আবার কিছু নিহত হয়েছে, তাদের ট্রিটমেন্ট করার জন্য তারা ওখানে,
গরু ছাগল।
নিহতদের সুস্থ করতে যাচ্ছি, আহতদেরকে পানি দিতে যাচ্ছি,
এবং আহতদের
নিহতদেরকে সুস্থ করতে।
আহতদেরকে পানি দিতে যাচ্ছি।
আরে কপাল এত হাসাহাসি করে না গো, কপালে কি আছে আল্লাহ।
আরে বলতে ভাই, যদি ইউটিউবে যায় করলে ভালো।
হ্যালো,
এই
হ্যাঁ হ্যালো, আইসো?
আমি আসছি কই যে আমরা কেমনে কি যাই।
হ্যাঁ ফোন দে, ফোন দে, ফোন দিয়ে কথা বল।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
তোর আন্টি আন্টি আমার মা, ফোন দে। আর ফোন আমার জানা।
দেখি মিউজিক বক্সে শেষ করি।
আচ্ছা,
না, এটা তোমার ওই সাউন্ডটা ভালো
ইউটিউবে কত
হ্যাঁ।
ক্যাপচার করবে।
ফলোয়ার্স কত?
তাই।
এটা।